স্বপ্নে ভবিষ্যৎ দেখার তাবিজ। যে সমস্ত ব্যক্তি নিজের দ্বারা কৃতকর্মের ফল কাজের আগেই জানতে চায়, তারা এই যন্ত্র দ্বারা তাবিজ ব্যবহার করলেই সেটা জানতে পারবে। যে কাজ করা হচ্ছে তা করার জন্য উদ্যোগ করা হচ্ছে, তার ভবিষ্যৎ পরিণাম কি সেটা এই যন্ত্রের সাহায্যে বুঝতে পারা যায়। বিধি: এই যন্ত্র অর্থাৎ তাবিজটি কাগজের ওপর কাস্তুরি এবং জাফরান দ্বারা লিখবেন। তারপর এটি মাথার বালিশের নিচে রেখে রাত্রে শয়ন করবেন। তার ফলে আপনার কাজের ফলাফল জ্ঞাত হতে পারবেন। যে প্রশ্ন আপনার মনে উদয় হয়েছে শোবার আগে তার উত্তর যে কোনোভাবে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবেন। কিন্তু রাত্রিতে এই প্রয়োগ করার পূর্বে নিজের দেহ এবং ব্যবহারের বস্ত্রাদি ও বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন ও শুদ্ধ রাখতে হবে। প্রয়োগ জনপদে শোবার আগে অল্প গঙ্গাজল ঘরে ছিটিয়ে দেবেন এবং সুগন্ধি ধূপ জ্বেলে দিতে পারেন। শোবার সময় মনে কোনো আজে বাজে চিন্তা করবেন না এবং কোনো মন্দ চিন্তা যেন মনে না আসে। যন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা স্ক্রিনশট নিয়ে করে নেবেন। যন্ত্রটি হচ্ছে এইটি। একটি কাগজের ওপরে লিখতে হবে।
যদি এগুলো জাফরান কাস্তুরি না পান তাহলে সাদা কাগজ এবং একটি লাল পেন দিয়ে এই যন্ত্রটি আঁকবেন, অঙ্কন করবেন। প্রথমে আট, এগারো, আটশো তিরাশি, এক, তার নিচে আটশো বিরাশি, তারপরে দুই, সাত, বারো, তার নিচে তিন, আটশো পঁচাশি, নয়, তারপরে ছয়, তার নিচে দশ, পাঁচ, চার, আটশো চুরাশি, উপরে সাতশো ছিয়াশি লিখবেন। দিয়ে এরকমভাবে যেরকমভাবে যন্ত্রটি অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে অঙ্কন করবেন। দেখবেন আপনাদের স্বপ্নের ভবিষ্যৎ দেখার দেখতে পাবেন। যে কাজটি করবেন সেই কাজটি আগে থেকেই দেখতে পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ।